আসসালামু আলাইকুম। আচ্ছা, আমরা কিন্তু আনলিমিটেড স্টার এখন মানে বাই করতেছি, মানে কিনতেছি। কেউ যদি স্টার সেল করেন টেলিগ্রামের, সেক্ষেত্রে হচ্ছে আমাদের কাছে সেল করতে পারবেন। তো অনেকে হচ্ছে কোশ্চেন করছেন কীভাবে সেল করবেন। দেখেন আমি এখান থেকে কিন্তু হিউজ পরিমাণে স্টার নিতেছি আপাতত। তো কীভাবে সেল করবেন? তো ডিরেক্টলি হচ্ছে এটা হচ্ছে আমার Ashrafur Rahman official Telegram channel. তো ডিরেক্টলি হচ্ছে আপনারা যখন যেই ভিডিওটা দেখতেছেন এই ভিডিওর ফার্স্ট কমেন্ট বক্সে চেক দিবেন। চেক দিলে দেখবেন যে একটা আমাদের চ্যানেল আছে। তো এটা হচ্ছে এআর আর্নিং, এটা হচ্ছে আমি এখানে সব online income related video upload করব, পোস্ট করব। তো ডিরেক্টলি হচ্ছে এই চ্যানেলে হচ্ছে আপনারা জয়েন করবেন। জয়েন করার পর কী করবেন আপনারা, আমাদের চ্যানেল যে অপশনটা আছে এই চ্যানেলের উপর একটা ক্লিক দিবেন। চ্যানেলের উপরে ক্লিক দিলে দেখবেন যে এখানে হচ্ছে আপনাদের আছে একটা এআর আর্নিং নামে একটা অপশন আছে। তো ডিরেক্টলি হচ্ছে এইটাই অবশ্যই SMS দিবে। তো অবশ্যই হচ্ছে এই আইডিতে SMS দিবে। আমি কাউকে কখনো আগে SMS দেই না। যদি কেউ আমার আইডি সেম কপি করে বা আমার নাম হুবহু কপি করে কেউ যদি SMS দেয়, সেক্ষেত্রে হচ্ছে ডিরেক্টলি আগে ভয়েস দিতে বলবেন। যদি আমার ভয়েসের সাথে ম্যাচ করে দেন হচ্ছে তার সাথে ডিল করবেন। আর আমি আবার বলতেছি, আমি কখনো কাউকে আগে SMS দেই না। আচ্ছা, এখন হচ্ছে আপনার কীভাবে অনেকে নিতেছে সেটা হচ্ছে আমি আপনাদেরকে একটু দেখাই। দেখেন কি পরিমাণ মানুষ আমাদের কাছে স্টার সেল করতেছে। দেখেন যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন আমি কিছু কয়েকটা মানে বেশি কিছু না কয়েকটা দেখাই। তো এই ভাইয়ের কাছ থেকে হচ্ছে টোটাল কতগুলো নিছি, এই ভাইয়ের কাছ থেকে টোটাল হচ্ছে ৫০০টা নিছি। তো মিনি যদি কেউ সেল দেন তো ২০০০ উপর যদি হয় সেক্ষেত্রে হচ্ছে 1.1, আর ২০০০ এর নিচে যদি হয় সেক্ষেত্রে হচ্ছে ৳১ পিস। তো এই ভাইয়ের কাছ থেকে নিছি। তারপর যদি আমি আর আপনাদেরকে আরও দেখাই তাহলে হচ্ছে আরেকটু ক্লিয়ার হবেন আপনারা। এই যে দেখেন এই ভাইয়ের কাছ থেকে হচ্ছে নিছি ৩০০। তো আমি কয়েকটা প্রুফ হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি, যদি ভালো লাগে সেক্ষেত্রে হচ্ছে দেখেন এই ভাইয়ের কাছ থেকে নিচে হচ্ছে মানে ১৫০টা আর কি, হ্যাঁ ১৫০টা নিছি। তো আমি আপনাদেরকে কিছু প্রুফ দেখালাম। তো আপনারা কী করবেন, ডিরেক্টলি হচ্ছে আপনার যে ভিডিওটা দেখতেছেন ভিডিওর ফার্স্ট কমেন্ট বক্স থেকে ডিরেক্টলি হচ্ছে আমাদের এই আর্নিং চ্যানেলে জয়েন করবে। কারণ অনলাইন ইনকাম রিলেটেড ভিডিও এবং সকল ধরনের অনলাইন যে কোনো ইনকামের যে কোনো ধরনের হেল্প পেতে আমাদের এই চ্যানেলে জয়েন করবেন। জয়েন করার পরে এখানে হচ্ছে আমরা আপনাদেরকে ডিটেলসলি একদম ভিডিও ক্লিয়ার করে দিব। প্রয়োজন পড়লে ভয়েসে অথবা স্ক্রিন শেয়ার করে আপনারা কীভাবে সেল করবেন ওইগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। তো যারা সেল করতে যাচ্ছেন, যদি আমাকে ট্রাস্টেড মনে করেন সেক্ষেত্রে হচ্ছে চাইলে আমার কাছে সেল করতে পারবেন। ভিডিওটা তখন ধৈর্য দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।